কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের পূর্বেই লিওনেল মেসির আগাম বার্তা। আগামীকাল 15ই জুলাই বাংলাদেশ সময় সকাল 6টায় আর্জেন্টিনা বনাম কলম্বিয়ার কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হবে। কোপা আমেরিকার ফাইনালের আগে আর্জেন্টিনা ফ্যানদের উদ্দেশ্য করে সোশ্যাল মিডিয়ায় লিওনেল মেসির আগাম বার্তা। তিনি লিখেছেন, কোপা আমেরিকার শেষ দিন, আবারও আমরা শেষ পর্যন্ত এসেছি। এই অসাধারণ যাত্রাটা অসম্ভব হতো সবার অবদান ছাড়া। খেলোয়াড় থেকে শুরু করে স্টাফ, ক্যামেরার সামনের, ক্যামেরার পেছনের সবার পরিশ্রমের কারণে আজ আমরা এখানে আসতে পেরেছি। কোচিং স্টাফ, আমার সতীর্থ এবং বাকি কর্মীদের ডেডিকেশন, এয়ারপোর্টের জন্য তাদের সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ সেসব আর্জেন্টাইনদের যারা আমেরিকায় এসেছে আমাদের ফাইনাল ম্যাচ খেলাটি দেখতে, যারা আর্জেন্টিনা এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সমর্থন দিচ্ছেন তাদেরও ধন্যবাদ। চলো আর্জেন্টিনা। এভাবেই আর্জেন্টিনাকে এগিয়ে যাওয়ার দীর্ঘ প্রতিশ্রুতি এবং ফাইনাল ম্যাচের কোপা আমেরিকার শেষ ট্রফি জয় করে শেষ হাসিটা হাসতে চান ডি মারিয়া এবং লিওনেল মেসি। একটা ফাইনালের সঙ্গে কত রকম গল্পই না জড়িয়ে থাকে, একটা ফাইনালে সেই গল্প কতভাবে না শেষ হতে পারে। ডি মারিয়া এবং লিওনেল মেসির এবারের কোপা আমেরিকার ফাইনালের শেষ গল্পটা কী হবে এখনও সবার কাছেই অজানা। গল্পটা কলম্বিয়ারও হতে পারে। টানা 28 ম্যাচ অপরাজিত থেকে যারা নিজেদের রেকর্ডই নতুন করে গড়েছে এই টুর্নামেন্টে। আর্জেন্টিনার কাছে ফাইনালটা নির্ধারিত কিংবা অতিরিক্ত সময়ের মধ্যে না হারলেই সে রেকর্ডটা 29 ম্যাচের হয়ে যাবে। কিন্তু শেষ পর্যন্ত ট্রফি না পেলে যে এই সংখ্যাটা আসলেই মূল্যহীন। অপরাজিত এ যাত্রাটা রাঙানোর কি দারুণ সুযোগই না পেয়েছে কলম্বিয়া, যে আর্জেন্টিনার কাছে 2022-এর ফেব্রুয়ারিতে বিশ্বকাপ বাছাই পর্বে হারের পর থেকে এই অপরাজয় যাত্রা, সেই আর্জেন্টিনাকে হারিয়েই কোপার ট্রফি জয়ের সুযোগ এবার কলম্বিয়ার কাছে। স্মৃতি কখনো ভোলা যায় না। তাহলে কি প্রতিশোধ নেওয়ার জন্যই আগামীকাল 15ই জুলাই মাঠে নামছে কলম্বিয়া?
কিংবা গল্পটা হতে পারে দি মারিয়া, লিওনেল মেসি বা আর্জেন্টিনার জার্সিতে। ফাইনাল মানেই তো দি মারিয়ার গোল। 2021 কোপা, 2022 ওই বছরেই কাতার বিশ্বকাপ। আর্জেন্টিনা এই তিনটি শিরোপা উৎসবে তো দি মারিয়ার গোলে রঙিন। 2014 বিশ্বকাপের ফাইনালটা চোট পেয়ে খেলতে পারেননি দি মারিয়া।